হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? কিশোরগঞ্জের অষ্টগ্রাম থানা হতে ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর থানা অর্থাৎ নোয়াগাঁও থেকে দুর্গাপুর ভলাকুট ইউনিয়নের মধ্যে আমাদের যে ব্রিজটা স্থাপন করা হচ্ছে, এই বর্ষার সিজনে আমরা ড্রোন ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আর আমাদের ভিডিওটা দেখানোর জন্য আমরা অনেক কষ্ট করে ভিডিওটা করলাম। সো আপনারা ধৈর্য সহকারে দেখেন। আমাদের এই ব্রিজটা গরিব দুঃখী মানুষের সবার উপকারে আসবে এবং জনসাধারণেরও উপকারে আসবে। অতি শীঘ্রই আমরা ওই ব্রিজ দিয়ে যে কোনো শহরে আমরা যেতে পারবো। অষ্টগ্রাম হতে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে যে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাওয়ার জন্য আমরা উপকার হব। সো ভিডিওটা আমরা দেওয়ার জন্য অনেকটা উপকার হলো। সো ভালো থাকেন।